আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত ঢাকা আট আসনের প্রিয় এলাকাবাসী, উপস্থিত ধানের শীষের প্রার্থী জনাব মির্জা আব্বাস, উপস্থিত আমার দলীয় সহকর্মী এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখার পরে, দেশে আসার পরে আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছে, আমরা এখানে একত্রিত হয়েছে এই যে দুই দিন পরে যে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে এটা নির্বাচনী জনসভা, সেই জন্য আমরা একত্রিত হয়েছি। এখন এই যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু এই নির্বাচনে সঠিক মানুষকে আমাদের আজকে বাছাই করতে হবে। যেই মানুষের ভিত্তি, যেই মানুষের জন্ম, যেই মানুষের বেড়ে ওঠা এই ঢাকা আট এলাকার মানুষের সাথে, এইরকম ব্যক্তিকে আমাদের নির্বাচিত করতে হবে। আব্বাস ভাই, আজকে আমি এই এলাকার সন্তান, আপনাদেরই সন্তান। যে মানুষটির জন্ম এই এলাকায়, যে মানুষটির বেড়ে ওঠা এই এলাকায়, যে মানুষটি সকল সময় সকল পরিস্থিতিতে এলাকার মানুষের পাশে ছিলেন, সেই মানুষটি মির্জা আব্বাস সাহেবকে আমি আনুষ্ঠানিকভাবে আজ ধানের শীষ তুলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এই মানুষটি অতীতে সারা জীবন যেমন আপনাদের পাশে ছিলেন, বারো তারিখ পর্যন্ত তার পাশে আপনারা থাকবেন। বারো তারিখে আপনারা তাকে ইনশাল্লাহ জিতিয়ে নিয়ে আসবেন। তেরো তারিখ থেকে এই মানুষটি সারা জীবন শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে থাকবে, এলাকার মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ।